আমার লোক বলেন যে আমি নাকি যবে থেকে একটু ভালো করে বই পড়তে শিখেছি তবে থেকেই নাকি আমি রূপকথার গল্প, ভূতের গল্প এইসব গল্পের প্রতি বেশি ঝোঁক ছিল আমার। যদিও এই কথাগুলো একেবারেই মনে নেই, কারণগুলো বুঝতেই পারছেন। অনেক ছোট ছিলাম, আর ছোটবেলা থেকে এত কথা আমার মনে রাখা সম্ভব নয়। তাতে যদি আমাকে কেউ কম স্মৃতিশক্তিওয়ালা মানুষের তালিকায় ফেলেন তাতে আমার আপত্তি নেই, কারণ সেটা একটা ভুল কথা হবে না। তো যাই হোক, আমি এইগুলো কিছু মনে না রাখলেও এটা বেশ মনে আছে যে আমার বড় ঠাকুরমাকে আমি খুব জ্বালাতাম গল্প শোনানোর জন্য, ভৌতিক গল্প। আর তিনি আমাকে কখনোই না করতেন না। তিনি প্রায় প্রত্যেক দিনই আমার জন্য নতুন নতুন গল্প তৈরি করে রাখতেন। আর শুধু উনি যে আমাকে গল্প শোনাতেন সেটা নয়, আরেকজনও আমাকে গল্প শোনাতেন। তিনি ছিলেন আমার স্বামী। তার মাথাটাও আমি খারাপ করে দিতাম গল্প শোনানোর জন্য। সেও খুব ভালো গল্প বলতে পারত, ভৌতিক গল্প। আমি খুব মন দিয়ে শুনতাম। এত পর্যন্ত সব ঠিক ছিল, এ আর এমন কি কথা। ভূতের গল্পপ্রেমী পাবলিক আমি একা নই, আরো অনেকেই আছে। কিন্তু ভূতের গল্প শুনতে গিয়ে যে আমি সত্যি ভূতের পাল্লায় পড়ব সেটা আমি সত্যি কখনো ভাবিনি, আর ভাববই বা কিভাবে। আমি ভূতের গল্প শুনতে ভালোবাসলেও আমি তো সেটাকে গল্পই ভাবতাম। আসলে জীবনে যে ভূত বলে কিছু থাকতে পারে সেটা বিশ্বাস করতাম না। তো যাই হোক, এবার আসল ঘটনায় আসি। তখন আমি একজন জেনারেল প্রাইভেট নার্সিং হোমে কর্মরত একজন সেবিকা বা নার্স ছিলাম। সেই নার্সিং হোমে আমি কর্মরত ছিলাম তাও প্রায় তিন বছর। আমাদের তিন শিফটের ডিউটি ছিল, মর্নিং, ডে আর নাইট। আর এর মধ্যে আমার সবচেয়ে পছন্দের শিফট ছিল নাইট। তাই আমি বেশিরভাগ সময় স্বেচ্ছায় এই ডিউটিটা নিতাম, আমার না থাকলেও আমি নিতাম। আর বেশিরভাগ সিস্টাররা নাইট পছন্দ করতো না, তো সেখানে আমার বেশ সুবিধাই হতো। আমার মতো পাবলিক আমি একা ছিলাম ওখানে, আর চার পাঁচজনও ছিল। আমি বাদে প্রিয়া, রূপা, সোনালি আর রত্না, এরা প্রায় নাইট প্রেমী, ভূত প্রেমী আমার মতো। তাই আমরা এক প্রকার চুক্তি করে এই ডিউটি অদল বদল করতাম, বেশ ভালোই লাগতো। আমরা সবাই রাত্রি বারোটার মধ্যে সব কাজ কমপ্লিট করে রোগীদের ঘুম পাড়িয়ে আয়া মাসিদের সজাগ থাকতে অপারেশন থিয়েটারের সামনে উপস্থিত হতাম। যদিও এই ঘটনা প্রতি নাইটে সম্ভব ছিল না, কারণ যখন রাত্রে অপারেশন চলতো তখন আমাদের আসর অস্থায়ীভাবে বন্ধ থাকতো। অপারেশন থিয়েটারটা ছিল আমাদের সব কয়টা ওয়ার্ডের মধ্যখানে, অর্থাৎ সেখান থেকে আমরা প্রত্যেকে আমাদের ওয়ার্ডের কাছাকাছি থাকতাম আর সুবিধা অসুবিধার মতো যাতায়াত করতে পারতাম। তো আমরা যেখানে একসাথে বসে যে যার মতো করে ভূতের গল্প বলতাম আর শুনতাম, কেউ কেউ তো লিখে নিয়ে আসতো শোনাবে বলে। আমি যদিও দুটোর একটার বেশি করতে পারতাম না, কারণ আমি শুনতে বেশি পছন্দ করতাম।
লিখতে নয়। তো যাই হোক, এরকমই এক নাইটে আমরা ওখানে বসে গল্প করছি, কিন্তু সেদিন আমাদের গল্পের আসরটা কেন যেন জমছিল না। তাই আমাদের প্রত্যেকে ঘুম ঘুম ভাব লাগছিল, কিন্তু ঘুমানো তো যাবে না, ঘুমালে চাকরি যাবে। তাই আমরা প্রত্যেকেই গল্প বিরতি নিয়ে প্রত্যেকে নিজেদের ওয়ার্ড থেকে ঘুরে আসবো স্থির করলাম। ঠিক এমন সময় ফিমেল ওয়ার্ড থেকে একজন বৃদ্ধ মহিলা, আমরা ওনাকে চিনতাম, উনি এই এলাকার কাউন্সিলরের মা ছিলেন। সেদিন সকালেই ভর্তি হয়েছিলেন হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপজনিত সমস্যা নিয়ে দুশো ছয় নম্বর কেবিনে। ডাক্তার ওনাকে বিশ্রাম নিতে বলেছেন। তো আমরা যথারীতি ওনাকে দেখে তড়িহড়ি করে উঠে ওনার বাইরে বেরিয়ে আসার কারণ জানতে চাইলাম। তখন উনি আমাদের বললেন যে ওনার নাকি ঘুম আসছে না, তাই একটু পায়চারি করবেন ভেবে বিছানা থেকে নামার পর দেখলেন যে আমরা বাইরে বসে গল্প করছি, তাই উনিও আমাদের সাথে যোগ দিবেন বলে চলে এলেন। যাই হোক, আমরাও তাই তাকে বিশ্রাম নিতে বললাম, কিন্তু তিনি কোনো কথা না বলে আমাদের সাথে বসে পড়লেন। বললেন যে আমাদের তিনি একটা গল্প শোনাতে চান। গল্পের কথা শুনে আমরা রীতিমতো লোভ সামলাতে পারলাম না, রাজি হয়ে গেলাম। উনি প্রথমেই আমাদের বললেন যে লাইটগুলো বন্ধ করে দাও, তাহলে নাকি গল্প শুনতে অনেক ভালো লাগবে। দিদার গলাটা কেমন যেন একটু ঘ্যার ঘ্যারে টাইপের ছিল, আমরা শুনেই কেমন যেন অস্বস্তি লাগছিল। যাই হোক, আমরা বন্ধ করতে চাইলাম না, কারণ ওটা হাসপাতালের নিয়ম বিরুদ্ধ। কিন্তু উনি এত জোর করাতে আমরা সত্যি বাধ্য হলাম লাইটটা বন্ধ করে দিতে। শুধুমাত্র অল্প আলোর একটা ডিম লাইট চলছিল। বেশ একটা আলো আঁধারি পরিবেশ তৈরি হলো সেখানে। এবার উনি গল্প বলা শুরু করলেন। অনেক দিন আগের কথা, একটা হাসপাতালে চিকিৎসাধীন একটা বয়স্ক রোগী হঠাৎ রাত্রিবেলা হার্ট অ্যাটাকে মারা গেলেন। হাসপাতালের ওই বিভাগের ওই কক্ষে তখন আরও মানুষের উপস্থিত ছিলেন, কিন্তু রাত্রি হওয়ার কারণে তারা প্রত্যেকে ঘুমিয়েছিলেন। এমনকি ওখানকার আয়া মাসিরাও তখন ঘুমের ঘোরে ছিলেন, আর সিস্টাররা বাইরে বসে গল্প করছিল। উনি এই প্রত্যেকটা কথা চিবিয়ে চিবিয়ে বলতে লাগলেন, যেন ওনার খুব রাগ হচ্ছে। কথাটা শুনেই আমরা প্রত্যেকে চোখাচোখি করতে লাগলাম। মনে হলো সন্দেহের তীর যেন আমাদের দিকে ছুটছে। কিন্তু উনি আরো বলতে লাগলেন, ওই রোগীকে দেখার মতো তখন কারো সাধ্য ছিল না, কেউ ছিল না পাশে। আর যেহেতু হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা গেছে, তাই রোগীটি আর কাউকে ডাকার সময়ও পায়নি। ধীরে ধীরে তার দেহটা নিথর হয়ে যায় আর তার আত্মা শরীর থেকে চলে যায়। ওই দেহ আস্তে আস্তে শীতল হতে শুরু করলো, কিন্তু যেহেতু রোগীটাই অনেক যন্ত্রণায় মারা গিয়েছে, তাই তার আত্মার মধ্যে প্রতিশোধের ভাবনা অনেক বেশি করে জন্মালো। এই পর্যন্ত শুনে আমার চোখ থেকে রীতিমতো জল গড়াতে শুরু করলো, কারণ আমার কেমন যেন সন্দেহ হচ্ছিল গল্পটা শুনে। মনে হচ্ছিল যেন উনি আমাদেরকেই গল্পটা বলছেন।
আমি পাশের সবার দিকে তাকিয়ে দেখলাম সবার মুখে এক অস্বস্তির ভাব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তখন ভয়টা ধীরে ধীরে আরো বেড়ে গেল। আমি এমনিতে একটু ভীতু স্বভাবের। আমরা ওই দিদাকে থামিয়ে দিয়ে বললাম, থাক দিদা, আমরা আবার কাল গল্পটা শুনবো, আপনি এখন শুতে যাবেন, চলুন। কিন্তু দিদার কানে যেন কোনো কথাই পৌঁছালো না। তিনি বলে চললেন, কিন্তু সে কার থেকে প্রতিশোধ নেবে, মাসি নাকি সিস্টার নাকি ডাক্তার? ডাক্তার তো সেখানে উপস্থিত ছিলেন না, তাই সে প্রথমে মাসিকে দিয়ে শুরু করলো। মাসি একটা মাদুর পেতে তার উপরে শান্তিতে ঘুমাচ্ছিল। আহা, কি শান্তি! এই শান্তি যেন তার ভঙ্গ না হয়, তাই তার খাটটা দিলাম মোটকে। একটা কট করে আওয়াজ, শেষ, সব শেষ, খুব শান্তি। আহ, এই পর্যন্ত শুনে আমাদের অস্বস্তিটা একেবারে ভয়ে পরিণত হলো। আমরা ভয় ভয়ে বললাম, আপনি আপনি দিলেন? দিদা যেন কথাটা শুনতেই পেলেন না, নিজের মতো করে বলে চললেন। তারপর আমি বাইরের দিকে পা বাড়ালাম, যেখানে ওই মেয়েগুলো বসে গল্প করছিল। ব্যাস, এই পর্যন্ত শুনে আমি জোরে চিৎকার করে বলতে লাগলাম, অনেক হয়েছে গল্প, আর ভালো লাগছে না, এবার আপনি ঘুমাবেন, চলুন, দুটো বাজে, আর বিশ মিনিট বাকি আছে, উঠুন উঠুন আপনি উঠুন, আর তোমরাও যাও, সকালে সকালে শোনা যাবে সব গল্প বেঁচে থাকলে। কথাটা যেন আমার নিজের মুখ থেকে অজান্তে বেরিয়ে এলো। আমি সবার দিকে তাকিয়ে দেখলাম সবাই ভয়ার্ত দৃষ্টিতে দিদার দিকে তাকিয়ে আছে। আমিও তাকালাম দিদার দিকে এবং তার সাথে সাথে দিদার গলা থেকে এক চিৎকার করে দাঁতে দাঁত চিবিয়ে প্রায় আমাদের দিকে এগিয়ে এসে বলল, আমাকে মেরে ফেললে, এখন তোরা বিশ্রাম নিতে চাইছিস, তো তোর জন্য অন্য কোথাও যাওয়ার কি দরকার? আমি তো আছি, আর আমি তো সেই কাজটাই করতে আসছি, তোদের বিশ্রাম দিতে। এই পর্যন্ত শুনে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। কখন যে মাটিতে লুটিয়ে পড়েছি আমি নিজেও জানি না। জ্ঞান ফিরল তিন দিন পর। জ্ঞান ফেরার পর আমি নিজেকে ওই হাসপাতালে বেডেই আবিষ্কার করলাম। প্রচণ্ড জ্বরে আমি তিন দিন ধরে অজ্ঞান ছিলাম। প্রথমে আমি কিছুই মনে করতে পারছিলাম না। তারপর আমাদেরই এক ওয়ার্ড বয়ের প্রশ্নে আমার কিছুটা হলেও কথাটা মনে পড়তে লাগলো। মনে পড়ার পর আমি বাকিদের সবাইকে জিজ্ঞেস করলাম। তখন জানতে পারলাম যে তাদের প্রত্যেকে কোনো না কোনোভাবে আহত হয়ে এই হাসপাতালে ভর্তি আছে, তবে আমার মতো এতদিন পর্যন্ত কেউ অজ্ঞান ছিল না। তারপর আমি ওই দিদার কথা জানতে চাইলাম। জানার পর আমার যেন সারা শরীর অনেক বেশি কেঁপে উঠল। ওই রাত্রে দিদা নাকি হার্ট অ্যাটাকে মারা গিয়েছে, আর সেটা নাকি জানা গেছে পরের দিন সকালে। তাহলে ঘটনাটা একটু খুলে বলি শুনুন।
সেদিন আমি অজ্ঞান হয়ে যাওয়ার পর রূপা নাকি বেগুতি বুঝে বাঁচাও বলে চিৎকার করে সেখান থেকে পালানোর চেষ্টা করেছিল। সেই চিৎকারে আমাদের সেই চিৎকারে আমাদের ওয়ার্ড বয়রা ছুটে আসে, আর আশেপাশের ওয়ার্ড থেকে মাসি এবং কিছু রোগীরা বাইরে এসে দেখে আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছি, আর বাকিরা সিঁড়িতে এদিক ওদিক করে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। তখন তারা আমাদের উদ্ধার করে যার যার ওয়ার্ডে নিয়ে গিয়ে বেডে শুয়ে আর এম ও স্যারকে খবর দেয়। পরেই তারা খেয়াল করলো যে এত কোলাহলের মাঝেও একটা মাসি নিশ্চিন্তে ঘুমাচ্ছে, একটু নরম চরণ নেই তার। তখন আরেকজন মাসি তাকে গায়ে হাত দিয়ে ধাক্কা দিতেই ডাক্তার বুঝতে পারল তার শরীর অদ্ভুত রকম ঠান্ডা, আর ধাক্কা দেওয়ার সাথে সাথে শরীরটা যেন এদিক থেকে ওদিকে কাত হয়ে গেল। এইটা দেখে সে ভয়ের সঙ্গে চিৎকার দেওয়ার পর আর এম ও স্যার সেখানে চলে আসেন, আর তিনি ওই মাসিকে মৃত বলে ঘোষণা করেন। তিনি আরও বলেন যে তার নাকি ঘাড় ভেঙে যাওয়াতে মৃত্যু হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, ওনার ঘাড় ভাঙল কি করে? যাই হোক, তখনও পর্যন্ত কেউ ওই রোগীর মৃত্যুর কারণ জানতে পারেনি। যাই হোক, ওই মাসির ব্যাপারটা নিয়ে যখন সবাই মোটামুটি একটু থিতিয়ে এসেছে, মাসির মৃতদেহ যখন সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে আরেকজন মাসি দুশো ছয় নম্বর বেডের রোগীর কোনো নড়াচড়া দেখতে না পেয়ে গায়ে হাত দিয়ে দেখে তার দেহটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। পরে পোস্টমর্টেমের রিপোর্টে জানা যায় যে উচ্চ রক্তচাপের কারণে তার হার্ট অ্যাটাকের মৃত্যু হয়েছে বারোটা তিরিশ নাগাদ, আর মাসির মৃত্যু হয়েছে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে। মানে যখন আমরা বাইরে গল্প করছিলাম তখনকার সময়। আর তখনই আমার মনে প্রশ্নটা আসলো যে আমাদের সাথে যিনি বসে বসে গল্প শোনাচ্ছিলেন তিনি আসলে কে ছিলেন, কি তার উদ্দেশ্য ছিল? সে সময় বুঝতে খুব অসুবিধা হয়েছিল। আমাদের মালিক উঁচু মহলের প্রভাবের কারণে ঘটনাটি প্রকাশ্যে আসেনি, কিন্তু আমাদের কারোরই সেখানে কাজ করা আর হয়নি, না কেউ তাড়িয়ে দেয়নি। আমরা স্বেচ্ছায় সে কাজ ছেড়ে চলে যাই। ছাড়ার আগে আমাদের কাছ থেকে সেদিন রাত্রের ঘটনা জানতে চাওয়া হয়েছিল, কিন্তু আমরা কেউই কিছু বলিনি। তবে আমাদের নাকি সেই রাত্রে সিসিটিভি ফুটেজে একা একা কথা বলতে দেখা গেছে। সেই ঘটনার পর আমি আর জেনারেল নার্সিং হোমে জয়েন করিনি, আর বাকিরা প্রায় প্রত্যেকেই এই জীবিকা ছেড়ে অন্য কোনো জীবিকায় যোগ দিয়েছেন, আর না হয় বিয়ে করে সংসার করছে। এত বছর পর ঘটনাটি মনে পড়লে আজও আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে।